ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দীর সহিত মহাকালের কথোপকথন। নন্দী ও মহাকাল হয়ে একত্রিত সুমেরু পর্বতে দোহে হল উপনীত। সেই পর্বতে উভে করি আরোহণ, সকল বৃত্তান্ত বসি করে আলাপন। নন্দী কহে মহাকাল করয়ে শ্রবণ, এক বার্তা কহি তোমা শুনো দিয়া মন। শিব দুর্গা সুসমাচার হইল যে মতে, তাহার বৃত্তান্ত করি তোমার সাক্ষাতে। এক মনে শুনো সবে পারিষদগণ, আপদ উদ্ধার কথা পাপ বিমোচন। পারিষদগণে সবে ভক্তিগত চিতে, নবগ্রহ কোপে হতে এড়াবে যে মতে। মহাদেবের নিকট পার্বতীর জিজ্ঞাসা। শিবানীর সনে সেই দেব মহেশ্বর, হর্ষান্বিত মনে যায় শৈলেশ শিখর। শৈলশীর্ষে পদ্মাসনে রচিয়া আসন, করকমলে ভগবতী সেবে শ্রীচরণ। রঙ্গভরে এক কথা জিজ্ঞাসে শিবানী, এক বৃত্তান্ত জিজ্ঞাসি দেব শূলপাণি। শনি আদি যত গ্রহ তোমার সাক্ষাতে, নানা রঙ্গে কেলি করে সুমেরু পর্বতে। যে সকল গ্রহ দোষে ভোগে নরগণ, কেমনে তরিবে তাহা কহ বিবরণ। শুনিতে ব্যাকুল মন হইয়াছে অতি, বিস্তারিয়া বলনাথ দেব পশুপতি। শিব কর্তৃক পার্বতীকে উত্তর দান, আপদ উদ্ধার স্তব মাহাত্ম্য বর্ণন। পার্বতীর বাক্য শুনি কন পশুপতি, শুনো শুনো তত্ত্ব তার শুনো পার্বতী। কহি যা বৃত্তান্ত শুনো দিয়া মন, শ্রবণে মঙ্গল হয় দুঃখ বিনাশন। রাহু আদি গ্রহগণ সমীপে আমার, তাহার হস্তে হয় যেরূপে উদ্ধার। অগ্রে এক ভক্ত মোর ছিল পিঙ্গলা, তাহার বৃত্তান্ত কহি শুনো মঙ্গলা। নানাবিধ মহাপাপ করেছে অপার, কৈলাস পর্বতে পাপ হয়েছে উদ্ধার। পশ্চাৎ সে পিঙ্গলা মোর সেবিল চরণ, নিষ্কৃতি পাইল পাপে তাহারও কারণ। গৌরী কহে সেই কথা কহ পশুপতি, কোন কর্ম হইতে পায় পিঙ্গলা মুক্তি। গৌরীনাথ কহে তবে করো অবধান, কহিব সেসব কথা অপূর্ব ব্যাখ্যান। অনুপম আছে অষ্টোত্তর শতনাম, তাহারই কৃপায় পূর্ণ হয় মনস্কাম। নানাবিধ গ্রহপীড়া আছে ত্রিভুবনে, সকলে বিনষ্ট হয় যে নাম শ্রবণে। শুনিয়া পার্বতী কহে কহিল তখন, জানিলাম বিধিমতে ওহে পঞ্চানন। যে সকল নাম প্রভু বলহ আমারে, গ্রহপীড়া যত সব চলে যাক দূরে। ভবকন মঙ্গলা কর অবধান, মানব কল্যাণে কহি তব বিদ্যমান। বিপদে শাস্ত্র পাঠ করে যেই জন, সকল বিপদ তার করি বিমোচন। যেই জন পাঠ করে ত্রিসন্ধ্যাকালে, শূলঘাতে নাশি বিঘ্ন শুনো মঙ্গলে। নিশিকালে যে বা করে শাস্ত্র অভ্যাস, সর্বদুঃখ কষ্ট তার করি যে বিনাশ। শুনিয়া ভবানী এই ভবমুখে বাণী, আনন্দে মগন তিনি হইলেন তখনই। বিনয় বচনে পুনঃ কন নারায়ণী, অষ্টোত্তর শতনাম কহ এব শুনি। শুনিয়া সতীরে তবে কন মহেশ্বর, মন দিয়া শুনো বলি তোমারও গোচর। অষ্টোত্তর শতনাম যেরূপে প্রকাশে, কহিতে লাগিল হর শিবানী সকাশে। এত বলি দেবাদিদেব কহিতে লাগিল, অষ্টোত্তর শত সংখ্যক নাম সকল। দিকপতি মহাদেব পৃথিবীর পতি, ভূতপতি ভূতগতি আর শান্তমতি। শান্তিময় আর নাম হয় হরিহর, শিবশম্ভু কহে মোরে আর দিগম্বর।
ভোক্তা দাতা নাম করো অবধান, দীনমণি মহিপাল আর অনুপম। ভৈরব গণের প্রভু যেন নারায়ণী, আশুতোষ কৃপাসিন্ধু আর শূলপাণি। ভূতচক্র ভূতপতি আর খগেশ্বর, খ্যাপাবলি কহে মোরে বিশ্ব চরাচর। শ্রীঅঙ্গ আমারে কহে কালো কালোময়, ত্রিশূলধারী নাম আর সদাময়। জগৎ পালন নাম বিষ্ণুর ভবন, ভরণীর নাম এই অতি মনোরম। অপর নাম গৌরীবর বলে সর্বজন, কল্পজাত কল্পময় জানে ত্রিভুবন। কৃপানধারী কহে মোরে জগৎ মাঝারে, সংসার নাশক নাম বিখ্যাত সংসারে। রমণী প্রমুগ্ধ হয় অপর এক নাম, সর্বদেব অধিকারী সুন্দর সুঠাম। ত্রয়ম্বক এক নাম অপর ত্রিপুরারি, সকলেতে নাম লয় ত্রিজগত ভরি। দিন দুঃখী বলি মোর হয় এক নাম, আরও সবে কহে মোরে নব ঘনশ্যাম। ব্যাঘ্রচর্ম পরিধান কয় কেহ কেহ কয়, বৃষবাহন কহে আমারে বলয়। বিঘ্নহরি মম নাম জানিবে শিবানী, অন্য নাম হয় মোর বিভু শূলপাণি। ত্রিশূলধারী নাম মোর বিদিত ভুবনে, অপর নাম চণ্ডীবর জ্ঞাত সর্বজনে। যোগীশ্রেষ্ঠ বলি দেবী জানিবে আমাকে, যোগেশ্বর কহে মোরে ব্রহ্মাণ্ডের লোকে।
ডালনা জ্বললো না, জ্বলবে না?
ডালনা জ্বলে না।
যমরাজ কাল যম হয় মোর নাম, সব মরা হয় নাম বিদিত ভুবন। অন্য এক নাম দেবী ভোলানাথ হয়, আরও নাম মহাকাল অপর অভয়। বিশ্বনাথ নামে ডাকে বিশ্বের মাঝারে, নীলকণ্ঠ নাম মম খ্যাত চরাচরে।
ডালনা জ্বললো না, জ্বলবে না?
উমাপতি নাম মম জগত ঈশ্বর, নিজে হর হই আমি নাম গৌরীবর।
ডালনা জ্বলে না।
বাতরূপে হই আমি জানিবে শিবানী, তব স্বামী হই আমি তুমি দাক্ষায়ণী।
ঘি।
ধূর্জটি অপর নাম খ্যাত চরাচর, ব্রহ্মাণ্ডে বিখ্যাত নাম আমি ঈশ্বর। মঙ্গলা কন প্রভু করি যে প্রণাম, শুনিলাম অষ্টোত্তর তব শতনাম। আর এক কথা প্রভু নিবেদি চরণে, পঞ্চম পাতকে সবে বাঁচিবে কেমনে? পঞ্চসোনা জন্য পাপ নিত্য হয় উদয়, কিরূপে বাঁচিবে সবে কহ এ উপায়। ভব কহে সেসব কথা শুনো হে মঙ্গলে, এ শাস্ত্র পাঠে সব পাপ উত্তরিলে। চৌর্য ভয় পাপ তাপ সব দূর হয়, আর দূর হয় জরা ব্যাধি মৃত্যু ভয়। গৃহদাহ পাপ যদি থাকে এ চিত্ততে, তাহা হলে এই শাস্ত্র পঠিবে গৃহেতে। তরিবে সকল পাপ আছে যত যত, এ শাস্ত্র পড়িবে যেবা হয়ে একচিত। রাজভয় থাকে যদি শত্রু আশেপাশে, প্রভাতে উঠিয়া শাস্ত্র পড়িবে বিশেষে। ভার্যার কারণ কিংবা সন্তান নিমিত্ত, শাস্ত্র পূজা গৃহ মধ্যে করিবেক নিত্য। ফল ফুল ঘৃত আর সুগন্ধি চন্দনে, সপ্তদিন শাস্ত্র পূজা করিবে বিধানে। নাহি রবে কোনো ভয় অগ্নির সংশয়, গ্রহ আদি রিষ্ট সব এড়াবে নিশ্চয়। সংসার মাঝারে আছে ভয় আদি যত, চরণ প্রহারে আমি করি সব হত। সত্য কহিনু প্রিয়ে তোমারে বিশেষ, শুনি রাহু কেতু গ্রহ রিষ্ট করি শেষ। আমি ব্রহ্মা আমি বিষ্ণু আমি মহেশ্বর, আমি দিবা আমি রাত্রি চন্দ্র পুরন্দর। আমি বেদ আমি বায়ু আমি জ্যোতির্ময়, স্বরূপে সংসারে সৃষ্টি করিনু নিশ্চয়।
আমি বৃক্ষ, আমি লতা, আমি পত্র যত, আমি পশু, আমি পক্ষী বিশ্বময় স্থিত। আমি নদ, আমি নদী স্রোতে বহে যত, স্রোতিরূপী ছত্র ধরিলাম স্বর্গমর্ত। দুর্বলের বল দেবী আমি যে হই, সংসারেতে যত দেখো নাহি আমা বই। আমি যম, আমি ধর্ম, আমি জিত মৃত্যু, সৃজন পালন আর সংসারের হেতু। আমি দেবী, আমি আমি দেব, আমি সংসারের সার, ব্রহ্মাণ্ড আমার রূপ নহে অন্য আর। খগেশ্বর রূপে হই বিষ্ণুর বাহন, হনুরূপে খ্যাত হই রাক্ষস কারণ। সুরাসুর আদি আমি দেবলোকে হই, গন্ধর্ব কিন্নর যক্ষ রক্ষ রূপে রই। আমি স্বর্গ, আমি মর্ত, আমি রসাতল, সরসী কানন, আমি গহন জঙ্গল। বায়ুরূপে আমি মাত্র সংসারেতে রহি, নররূপে নরলোকে মিথ্যা কথা কহি। সর্বশাস্ত্র মধ্যে শ্রেষ্ঠ এ শাস্ত্র আমার, পড়িলে শুনিলে হয় পাপের উদ্ধার। কহে শিব মোর কথা শুনিলে মঙ্গলে, পড়িবে আমার শাস্ত্র বিপদেরও কালে। জরা ব্যাধি বিপদেতে পড়ে যদি নরে, পড়িবে আমার শাস্ত্র একান্ত অন্তরে। পর যদি মোর শাস্ত্র হয়ে একান্তর, কিংবা শুনিলে হয় রোগ শোক দূর। তিন সত্য করি এবে কহিনু তোমারে, দুঃখ দূর হয় যদি না ছাড়ে আমারে। পুত্র পৌত্র দ্বারা আদি পায় সেই জন, রতন মাণিক্য পায় বহুমূল্য ধন। অষ্টোত্তর শত নাম লয় যেই জন, তিলমাত্র পাপ তার রহে না কখন। প্রভুত্ব প্রতাপ তার নিজ গৃহে রয়, ধন সম্পদ নাম যশ সবই তার হয়। গোহত্যা স্ত্রী হত্যা বা ব্রহ্মহত্যা ফলে, যে পাপ তাহার হয় সব যায় চলে। আরো এক কথা কহি করো অবধান, পঞ্চশুনা পাপ হয় ইহাতে প্রধান। কাঠাই করিয়া বীজ বুনয় যে জন, নিজ নিজের অঙ্গ যেবা বাজায় কখন। এই হয় পঞ্চশুনা পাপেরও প্রধান, ঘরে ঘরে এই পাপ হয় অনুষ্ঠান। এই শাস্ত্র পড়িবে সেই হয়ে একচিত, সেইক্ষণ এই পাপ খণ্ডিবে নিশ্চিত। আপদ যতক তার খণ্ডিবে সকল, কহি যে তোমারে সতী হইবে মঙ্গল। আপদ নাশিয়া তার সম্পদ মিলিবে, কহিনু যে মহাদেবী নিশ্চয় জানিবে। উমাপতি কহে কথা মঙ্গলা শুনিল, নন্দী মহাকাল তাহা পৃথক করিল। প্রথমে শুনিল কথা মঙ্গলা সুন্দরী, হইল অতীব সুখ যত গৃহে তরি। আরো কত শত লোক তরিল অপার, মোর এই কথা হয় আপদ উদ্ধার। পড়িলে শুনিলে হয় সর্বপাপ দূর, অরাতির সর্বদর্প হয়ে যায় চূর। তোমারে কহিনু দেবী বৃত্তান্ত ইহার, নিশ্চয় কহিনু এই আপদ উদ্ধার। যে নর এই শাস্ত্র পড়ে মাসে একবার, শনিগ্রহ তার ঘরে না করে সঞ্চার। মাসে দুইবার শাস্ত্র পড়ে যে বা নরে, জনম হইবে তার ক্ষত্ররাজ ঘরে। মাসে তিনবার যদি পড়ে এক মনে, রাজলক্ষ্মী তার ঘরে বাড়ে দিনে দিনে। একবার পাঠ করে যদি ভক্তি ভরে, পাতক তাহাকে নাহি কোনো কালে ধরে। মাসে তিনবার যদি পড়ে এক মনে, রাজলক্ষ্মী তার ঘরে বাড়ে দিনে দিনে। একবার পাঠ করলে যদি ভক্তি ভরে, পাতক তাহাকে নাহি কোনো কালে ঘেরে। দুইবার যেই জন করে অধ্যয়ন, জ্যোতিষ্টোম যজ্ঞফল করে উপার্জন। সকল কামনা সিদ্ধ এই শাস্ত্র পড়িলে, ভক্তি করি এই শাস্ত্র কর্ণেতে শুনিলে। শতেক জন্মের পাপ হয় বিমোচন, পবিত্র তাহার বংশ ইহার কারণ। এ শাস্ত্র পড়য়ে কিংবা করয়ে শ্রবণ, তপ জপ জাগে তার কিবা প্রয়োজন।
কেন সে মরিবে মিছে তীর্থে তীর্থে ঘুরে, সব তীর্থ হয় তার গৃহের ভিতরে। এই শাস্ত্র পড়িলে হয় দুঃখ নিবারণ, দুঃস্বপ্ন তাহার নাহি থাকে কদাচন। এত বলি নন্দী কহে শুনো মহেশ্বর, অষ্টোত্তর শতনাম কহিনু বিস্তর। এ শাস্ত্র প্রসাদে মুক্তি পাইল পিঙ্গলা, স্বর্গপুরী স্থান দিল অভয়া মঙ্গলা। ভবরোগে মহৌষধ এই শাস্ত্র হয়, কহিলাম মহাকাল জানিবে নিশ্চয়। কোটি কোটি গাভীদানে যে পুণ্য জন্মে, সেই পুণ্য লব্ধ হয় এ শাস্ত্র পঠনে। শতবার গঙ্গা স্নানে যে পুণ্য হয়, এ শাস্ত্র পাঠে তাহা জানিবে নিশ্চয়ই। এই শাস্ত্র পাঠ হয় যার যার ঘরে, এ শাস্ত্রের করে পূজা যারা ভক্তি ভরে। শনি রাহু কেতু কহু গ্রহ ভূত বা বেতাল, তাহা তাদের করিতে নারে বিঘ্ন কোনো কাল। হরপ্রতি দৃঢ় ভক্তি রাখে যেই জন, নিত্য ইহা পাঠ করে অথবা শ্রবণ। মহেশের অনুগ্রহে প্রতিদিনে দিনে শ্রীবৃদ্ধি করিবে লাভ জানিবেক মনে। অগ্নিভয় চৌরভয় কভু নাহি রয়, কহিলাম দিগম্বরী জানিবে নিশ্চয়। দশ জন্ম পাপ তার সদ্য নাশ হয়, দেহ অন্তে মুক্তি পায় কহিনু তোমায়। প্রতিদিন প্রাতকালে উঠি যেই জন, ভক্তি করি করে ইহা পঠন শ্রবণ। সর্বতীর্থ স্নান ফল সেই জন পায়, শঙ্কর বাক্য কভু বিফলে না যায়। আরও কথা এক শোনো হরি ভূতনাথ, দুর্বৃত্ত যাহারা সদা পাপে নিমজ্জিত, এই শাস্ত্র তাদের কাছে কভু না পড়িবে। অষ্টোত্তর শতনাম কভু না শুনাবে, বিনীত হইয়া বসি সাধুর গোচর। পড়িবে শাস্ত্রতত্ত্ব হয়ে একান্তর, ভক্তিতে যদ্যপি পড়ে পড়িয়া বিপাকে, ইহা ইহলোকে পরলোকে থাকে মহাসুখে। আরও শোনো মহাকাল হয়ে এক মন, মহাপাপে তরে বক্তা শ্রোতা দুইজন। জ্ঞানে বা অজ্ঞানে ইহা শ্রবণ করিলে, দিব্যগতি সেই জন পায় অবহেলে। স্নানকালে এ শাস্ত্র পড়ে যেই জন, প্রত্যক্ষেতে মহাপুণ্য সে করে অর্জন। শতেক কপিলা দানে যেই পুণ্য হয়, সেই পুণ্য সেই জন লভিবে নিশ্চয়। পূজাকালে এই শাস্ত্র পড়িবে ভক্তিতে, বেদপাঠ ফল লভে সেজন জগতে। এ শাস্ত্র পড়িলে হয় যে পুণ্য অর্জন, শত শত যজ্ঞে তাহা না হয় খণ্ডন। ব্রহ্মা আদি এই স্তব করিয়া কীর্তন, পাইয়াছে শ্রেষ্ঠ পদ আমারও ভুবন। মন্ত্রহীন ক্রিয়াহীন যে জন দুর্মতি, এ শাস্ত্র পড়িলে সেও পায় দিব্যগতি। এক কথা বলি শুনো মহাকাল আর, ভক্তিভরে গিয়া কোনো দেবতা আগার। এক চিত্ত এই শাস্ত্র করিলে পঠন, পাতক তাহার দেহে না রহে কখন। শিবালয়ে শিবপাশে গিয়া ভক্তি ভরে, অথবা দেবীর গৃহে একাত্ম অন্তরে। অষ্টোত্তর শতনাম করিলে কীর্তন, অখিল পাতক হয় তার বিনাশন। মন্বন্তর বাস করে কৈলাস আকারে, শিবের আদেশে ইহা খ্যাত চরাচরে। সমস্ত শুনিতে নাহি পারে যেই জন, অর্ধমাত্র যদি সেই করয় শ্রবণ। তথাপি পাতকে সেই পেয়ে পরিত্রাণ, অন্তকালে শিবলোকে তার অবস্থান। পুরাণ ও বেদপাঠে সেই ফল হয়, এ শাস্ত্র পড়িলে তাহা লভয়ে নিশ্চয়ই। প্রত্যহ প্রভাতে পড়ে যেই মহামতি, নষ্ট হয় দিনকৃত পাপ সংহতি। শুদ্ধাচারে এই শাস্ত্র করিলে লিখন, বিপ্রহস্তে যদি করে কেউ সমর্পণ। চতুর্বর্গ ফল পায় সেই মহামতি, সন্দেহ নাহি কিতে শিবেরও ভারতী।
ওম নমঃ শিবায়। নষ্ট হয় দিনকৃত পাপ সংহতি, শুদ্ধাচারে এই শাস্ত্র করিয়া লিখন। বিপ্রহস্তে যদি কেহ করে সমর্পণ, চতুর্বর্গ ফল পায় সেই মহামতি। সন্দেহ নাহি ইথে শিবেরও ভারতী। কলিযুগে এই শাস্ত্র সবারও প্রধান, ইহা ভিন্ন কিছুতেই নাহি পরিত্রাণ। জগতের উপকার লাগি যে কারণ, প্রকাশ হইল এই শাস্ত্র অতুলন। যজ্ঞদানে তপে তুষ্ট নহে মহেশ্বর, এ শাস্ত্র পাঠে তুষ্ট হন দিগম্বর। এ শাস্ত্র পড়ে না যে সংসার ভিতর, মহাপাপী বলে তারা খ্যাত চরাচর। যার গৃহে এই শাস্ত্র থাকে বিদ্যমান, তার পূজা লন সদা শিব ভগবান। নাহি পাশে কলি কবু তাহার গৃহেতে, সেহেতু পড়িবে ইহা ভক্তিগত চিতে। পরিপূর্ণ সর্বফল প্রাপ্তি ইথে হয়, কি কব শাস্ত্রের গুণ কহনে না যায়। শিবমুখে নিঃসৃত এ শাস্ত্র হয়, শ্রোতব্য ও পঠনীয় এ শাস্ত্র নিশ্চয়ই। ধর্ম অর্থ কাম মোক্ষ ইহারও প্রাসাদে, লভিতে পারয়ে লোক যেন প্রতিপদে। দিন দিন এই শাস্ত্র করিলে পঠন, পাপ মুক্ত হয়ে লয় কৈলাস ভবন। অধিক বলিব কি বা মহাকাল আর, এ শাস্ত্র ভিন্ন নাহি জগত মাঝার। সদা পড় সদা জপ হয়ে এক মন, ভবের জঞ্জাল যত হবে বিনাশন। আপদ উদ্ধার হয় সর্বশাস্ত্র সার, নন্দী মহাকাল দোহে হইতে পূজার। ইহা আপদ ইতি আপদ উদ্ধার স্তব সমাপ্ত। শিব প্রণাম মন্ত্র। নমস্তভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে, নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশংসি পানয়ে, নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। নমস্তভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে, নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমস্ত্রিশূলহস্তায় দণ্ডপাশংসি পানয়ে, নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ।